সে স্কুলে যাচ্ছে হি ইজ গোয়িং টু স্কুল শোভা বাড়ি আছে শোভা ইজ ইন হাউস তোমরা সুখী হও আন্স মে ইউ বি হ্যাপি চল বেড়াতে যাই আন্স লেট ইস গো টু ভিজিট তুমি কাকে চাও হুম ডু ইউ ওয়ান্ট আমি বাড়ি যাব আই উইল গো হোম সারিকা স্কুলে যায় সারিকা গোস্ট স্কুল সূর্য দিকে উঠে দ্য সানরাইজার্স ইন দি ইস্ট পদ্মা একটি বড় নদী দ্য পাডমা ইজ আ বিগ রিভার তোমার নাম কি What is your name? আমি বাংলাদেশে বাস করি আই live ইন বাংলাদেশ সে স্কুলে যায় হি গোজ স্কুল আমরা দুই ভাই এক বোন we are two two ব্রাদার্স one ওয়ান সিস্টার ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা is the ক্যাপিটাল অফ বাংলাদেশ তোমরা কয় ভাই বোন How many ব্রাদার্স and sisters ডু আমার আব্বা একজন গরিব লোক My father is আ poor man. দেশপ্রেম মহৎগুণ Patriotism গ্রেট নোবেল virtue. বাংলাদেশ আমার জন্মভূমি বাংলাদেশ ইজ মাই মাদারল্যান্ড আমি বাড়ি যাব আই উইল গো হোম তোমার পিতার নাম কি হোয়াট ইজ ইয়র ফাদার্স নেম তুমি কেমন আছো হাউ আর ইউ ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা ইজ দ্য ক্যাপিটাল অফ বাংলাদেশ সে প্রতিদিন স্কুলে যায় হি গোজ টু স্কুল এভারিডে সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং আমরা সূর্য হতে আলো পাই উই গেট লাইট ফ্রম দ্য সান আমি কারিগরি বিষয়ে পড়ব আই উইল স্টাডি ইজ টেকনিক্যাল সাবজেক্ট আমার বাবা একজন দক্ষ কারিগর মাই ফাদার ইজ স্কিল্ড টেকনিশিয়ান রহিম রোজ স্কুলে যায় রহিম গোস্ট স্কুল রেগুলার বৃষ্টি পড়ছে ইট ইজ রেইনিং আবার বাবা একজন গরিব কৃষক মাই ফাদার ইজ আ পোয়ার ফার্মার রহিম রোজ স্কুলে যায় এবং করিম ঘুমায় রহিম গোস্ট স্কুল রেগুলারলি বাট করিম স্লিপস মুষলধারে বৃষ্টি পড়ছে ইট ইজ রং ক্যাটস অ্যান্ড ডগস সূর্য পূর্ব দিকে উঠে এবং পশ্চিম দিকে অস্ত যায় দ্য রাইজেস ইন দ্য ইস্ট অ্যান্ড সেটস ইন দ্য ওয়েস্ট আমরা দেশকে ভালোবাসিয়েন্স উই লাভ আ কান্ট্রি পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে দি আর্থ মুভস রাউন্ড দ্য সান বাদল ও কাজল দুই ভাই বাদল অ্যান্ড কাজল আর টু ব্রাদার্স সে প্রতিদিন বিকালে ফুটবল খেলে হি প্লিজ ফুটবল এভরি আফটারনুন ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত ঢাকা স্ট্যান্ডস অন দ্য বুড়িগঙ্গা তুমি কি কখনও চট্টগ্রাম গিয়েছ হ্যাভ ইউ এভার বিন টু চাঁদ পৃথিবীর চারদিকে ঘোরে দ্য মুন মুভস রাউন্ড দি আর্থ সে তিন দিন থেকে জ্বরে ভুগছে হি হ্যাজ বিন সাফারিং ফ্রম ফিভার ফর দেয়ার ডেজ আমি এই মাত্র এসেছি আই হ্যাভ কাম জাস্ট নাও আমার মা আমাকে খুব ভালোবাসেন মাই মাদার লভস মে ভেরি মাচ তুমি কি অসুস্থ ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা ইজ দ্য ক্যাপিটাল অফ বাংলাদেশ আমার মা একজন গৃহিণী মাই মাদার ইজ আ হাউস ওয়াইফ সে গত বৃহস্পতিবার থেকে জ্বরে ভুগছে হি হ্যাজ বিন সাফারিং ফ্রম ফিভার সিন্স থার্সডে লাস্ট বৃষ্টি হচ্ছে ইটস রেইনিং বাদশাহ গতকাল বাড়ি গেল বাদশাহ ওয়েন্ট হোম ইয়েস্টারডে আমার স্কুলের সামনে একটি বাগান আছে অনস দের ইজ আ গার্ডেন ইন ফ্রন্ট অফ মাই স্কুল রহিম এই মাত্র এসেছে রহিম হ্যাজ কাম জাস্ট নাও আমার মা একজন গৃহিণী মাই মাদার ইজ আ হাউস ওয়াইফ স্টেশনে পৌঁছার পূর্বেই ট্রেন ছেড়ে দিল দ্য ট্রেন লেফট বিফোর উই রিচ দ্য স্টেশন এখন সকাল নাও ইটস মর্নিং এখন সকাল দশটা নাও ইট ইজ দশ ও ক্লক স্টেশনে পৌঁছার পূর্বেই ট্রেন ছেড়ে দিল দ্য ট্রেন লেফট দ্য স্টেশন বিফোর আই রিচ দে আমার মা একজন গৃহিণী মাই মাদার ইজ হাউস ওয়াইফ তোমার বয়স কত হাউ ওল্ড আই ইউ সে কি রোজ কলেজে যায় ডাজ হি গো টু স্কুল রেগুলারলি আমার বাবা একজন সরকারি চাকরিজীবী মাই ফাদার ইজ আ গভর্নমেন্ট এমপ্লয় রাজু দৈনিক সংবাদপত্র পড়ছে রাজু ইজ রিডিং এ ডেলি তুমি কি ভাত খেয়েছ হ্যাভ ইউ ইট এন রাইস উইড সদা সত্য কথা বলবে অলওয়েজ স্পিক দ্য ট্রুথ আমি এক সপ্তাহ যাবৎ জ্বরে ভুগছি আই হ্যাভ বিন সাফারিং ফ্রম ফিভার ফর আ উইক আমি একজন ছাত্র আই এম আ স্টুডেন্ট গাছে কাক ডাকছে দ্য ক্রোজ আর কয়িং ফ্রম দ্য ট্রিজ সে গতকাল বাড়ি গেল হি ওয়েট হোম ইয়েস্টেডে তুমি কি অসুস্থ আইস সেক ইল সূর্য ওঠার আগেই বৃষ্টি থেমে গেল দ্য রেইন হ্যাড স্টপড বিফোর দ্য সান রোজ গতকাল তিনি দেশে ফিরলেন হি কেম ব্যাক টু দ্য কান্ট্রি ইয়েস্টেডে আমার নানা একজন মুক্তিযোদ্ধা মাই ম্যাটার্নাল গ্র্যান্ডফাদার ফাদার ইজ আ ফ্রিডম ফাইটার বাংলাদেশির প্রধান খাদ্য ভাত রাইস ইজ দ্য স্টেপল ফুড অব ব্যাংলাড্যাশিস ষোলোই ডিসেম্বর বিজয় দিবস ষোলোই ডিসেম্বর ইজ দ্য উইক্টরি ডে আমি একজন দক্ষ টেকনিশিয়ান হতে চাই উত্তর আই ওয়ন্ট টু বি এ স্কিল্ড টেকনিশিয়ান সে কারিগরি প্রশিক্ষণ নিবে হি উইল টেক টেকনিক্যাল ট্রেনিং অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ কি হোয়াট ডু ইউ মিন বাই অকিউপেশনাল সেফটি অ্যান্ড হেলথ অর হোয়াট ইজ অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ সে বিদেশ যেতে চায় হি ওয়ান্টস টু গো স্মোকিং ইজ টু হেলথ উত্তর ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হাউ নাইসলি দ্য গার্ল স্পিক্স উত্তর বালিকাটি কতই না সুন্দরভাবে কথা বলে সুইমিং ইজ আ গুড এক্সারসাইজ উত্তর সাঁতার একটি ভালো ব্যায়াম ট্রান্সলেট ইন্টু ইংলিশ আমার বাবা একজন দক্ষ কারিগর উত্তর মাই ফাদার ইজ আ স্কিল্ড ট্যাচিশিয়ান ক্রাফটসম্যান ওর মাই ফাদার ইজ আ মাস্টার হ্যান্ড পাখিরা আকাশে উড়ে উত্তর দ্য বার্ডস ফ্লাই ইন দ্য স্কাই তুমি যখন বলবে আমি তখন আসব ওয়েন ইউ কল মি আই উইল কাম টু ইউ আমার মা একজন গৃহিণী মাই মাদার ইজ আ হাউস ওয়াইফ বাদশাহ গতকাল বাড়ি গেল বাদশাহ ওয়েট টু হোম ইয়েসটে ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা ইজ দ্য ক্যাপিটাল অফ বাংলাদেশ সে গত বৃহস্পতিবার হতে জ্বরে ভুগছে হি হ্যাজ বিন সাফারিং ফ্রম ফিভার সিন্স থার্সডে লাস্ট আমার বাবা একজন সরকারি চাকরিজীবী মাই ফাদার ইজ এ গভর্নমেন্ট এমপ্লয় বৃষ্টি পড়ছে ইট ইজ রেনিং তুমি কি ভাত খেয়েছ হ্যাভ ইউ ইট এন রাইস তুমি কি গতকাল ইনস্টিটিউটে গিয়েছিলে ডাড ইউ গো টু দি ইনস্টিটিউট ইয়েস্টারডে আমি এক সপ্তাহ যাবৎ জ্বরে ভুগছি আই হ্যাভ বিন সাফারিং ফ্রম ফিভার ফর অ উইক স্টেশনে পৌঁছার পূর্বেই ট্রেন ছেড়ে দিল নো সুনা হ্যাড উই রিচ দ্য স্টেশন দ্য ট্রেন লেফট আমি এক সপ্তাহ যাবৎ জ্বরে ভুগছি আই হ্যাভ বিন সাফারিং ফ্রম ফিভার ফর অ উইক পাখিরা আকাশে ওড়ে বার্ডস ফ্লাই ইন দ্য স্কাই এখন সকাল দশটা বাজে ইট ইস টেন ও ক্লক ইন দ্য মর্নিং সদা সত্য কথা বলবে অলওয়েজ স্পিক দ্য ট্রুথ